শুভ সন্ধ্যা বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা যে অতি গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো এসএলএসটির জন্য বেস্ট বুক। তোমাদের খুবই একটি দরকারি এবং কাঙ্ক্ষিত বিষয়, তোমরা বারবার এই বিষয়টি নিয়ে বলেছিলে। তো আজকে এই বিষয়টি সম্পর্কে আমরা প্রত্যেকটি যে বইগুলি অতি গুরুত্বপূর্ণ এবং তোমাদের পড়া উচিত সে বইগুলি দেখো এইখানে দেওয়া আছে। তো সেই বইগুলিতে আমাদের কি কি পড়তে হবে না পড়তে হবে সেই বিষয় সম্পর্কে জানবো এবং বইগুলিকে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা অ্যানালিসিস এবং বিশ্লেষণ করব। বইগুলি তোমরা কোথা থেকে পাবে, কিভাবে পাবে, না পাবে, সব বিষয়টি আমরা আলোচনা করব। তো তার আগে একটা কথা বলি, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে জানাও যে এই চ্যানেলে তোমরা বিভিন্ন প্রকার এডুকেশনাল সংক্রান্ত যাবতীয় ভিডিও ও গুরুত্বপূর্ণ তথ্য পাবে। তাই বলবো এই চ্যানেলের পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আমরা শুরু করি আজকে আমাদের কাঙ্ক্ষিত বিষয়টিকে। এরপর আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জেনে নেব, সেটি হলো আগামী দিনে অর্থাৎ যে নোটিশ আসছে সেই নোটিশে এসএলএসটির মোট শূন্যপদ সংখ্যা কত, সেটি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন মহামান্য মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন যে 44,203টি শূন্যপদ আছে। কিসে কত শূন্যপদ আছে সেই বিষয়টি আমরা আলোচনা করে নিই। নবম ও দশম শ্রেণীতে শূন্যপদের সংখ্যা 23,212টি, একাদশ ও দ্বাদশে শূন্যপদের সংখ্যা 12,514টি, গ্রুপ সি ও গ্রুপ ডিতে শূন্যপদের সংখ্যা 2,989 এবং গ্রুপ ডিতে তোমরা দেখতে পাবে 5,488টি শূন্যপদ আছে। তাহলে এই যে শূন্যপদগুলো, এই শূন্যপদগুলোতেই নিয়োগ হতে চলেছে আগামী দিনে। তাই খুবই বড় সুখবর। তাই সবাইকে বলবো তোমরা যে যার 100% সময় দিয়ে পড়াশোনা চালু করে দাও, মন প্রাণ দিয়ে চালু করে দাও। তাহলে চলো পরবর্তী দিকে যাই। এখন আমরা এক নজরে এসএসসি নিয়ে যে মুখ্যমন্ত্রী আমাদের ঘোষণা করেছেন সেই বিষয়টি নিয়ে একটু জেনে নিই। প্রথমে দেখো বলা হচ্ছে যে বিজ্ঞপ্তি আসবে 30শে মে 2025-এ। আবেদনের সময়সীমা কি আছে? 16ই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন, 14ই জুলাই লাস্ট ডেট। প্যানেল প্রকাশের সময় কবে? 15ই নভেম্বর 2025। কাউন্সিলিং স্টার্ট হবে 20 নভেম্বর 2025 থেকে। বয়সের ছাড় পাওয়া যাবে যে বিভিন্ন বিভিন্ন অভিজ্ঞতার জন্য নম্বর বরাদ্দ থাকবে। যারা এর আগে টিচার ছিলেন তাদের একটা সুযোগ প্রবল থাকছে। এখন আমরা দেখে নিই যে কি কি বইগুলো বাংলা বিষয় থেকে পড়তে লাগবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রকাশিত যে বইটি আছে সাহিত্য সঞ্চয়ন, এই বইটা অবশ্যই আপনাদের লাগবে। এই বইটাতে দেখুন, প্রথম কথা হলো নবম শ্রেণী এবং দশম শ্রেণীর যে বই দুটি আছে এই বই দুটি আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। নবম শ্রেণী এবং দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন কিন্তু অবশ্যই পড়তে লাগবে। এরপরে দেখুন, এরপরে আছে মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত সাহিত্য সম্ভার। সাহিত্য সম্ভার বইটিও আপনাদের পড়তে হবে। বাংলা ভাষা দ্বিতীয়, এই যে দ্বিতীয় বাংলা ভাষা দ্বিতীয় কি আছে নবম শ্রেণীর সাহিত্য সম্ভার এবং নবম ও দশমের উভয়ের সাথে এমসিকিউ, এই বইটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বই। এই বইটি থেকে 100% কমন প্রশ্ন আসেই আসে প্রত্যেকবারে, তাই বলবো এই বইগুলোকে অবশ্যই আপনাদেরকে ফলো করতে লাগবে। আর কি আর দেখতে হবে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীতে আছে প্রফেসর শঙ্কুর ডায়েরি এবং কোনি মতি নন্দীর লেখা। এই দুটি বই কিন্তু একদম ভালোভাবে পড়া যেতে হবে। এই বই থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন আসে। এবারে আমরা দেখব মধ্যশিক্ষা পর্ষদের বাংলা সাহিত্যের কিছু ইতিহাস বই। বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে অতি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি আছে সেটি হলো বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত। এই বইটি খুব গুরুত্বপূর্ণ, এটি লিখেছেন ডক্টর অসিত কুমার মুখোপাধ্যায়। আরেকটি আছে বাংলা ও সাহিত্যের ইতিহাস, যেটি লিখেছেন সুকুমার সেন মহাশয়। বাংলা ও সাহিত্যের ইতিহাস লিখেছেন ডক্টর দেবেশ কুমার আচার্য মহাশয়। এই তিনটি বই বাংলা সাহিত্যের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ বই। এই তিনটি বইয়ের মধ্যে আপনারা পছন্দ মতো বই ফলো করতে পারেন। এরপরে আসুন ব্যাকরণ হিসাবে। ব্যাকরণ হিসাবে দুটি বই খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো উচ্চতর বাংলা ব্যাকরণ, যেটি শ্রী বামনদেব চক্রবর্তীর লেখা, আর কি বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ, যেটা বাণী সংসদ থেকে প্রকাশিত লাভ করেছে। এই দুটি বই খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি বই পড়ে গেলে আপনাদের অন্তত ব্যাকরণ থেকে কোনো প্রশ্ন আটকাবে না।
এবারে আসি মধ্যশিক্ষা পর্ষদের বাংলা সাহিত্য ও নতুন দিগন্ত। খুব আলোচ্য বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। একটি বই আপনারা দেখতে পারেন, এই বইটি খুবই গুরুত্বপূর্ণ বই, সেটি হলো দেশ ও বিদেশের সাহিত্য। দেশ ও বিদেশের সাহিত্য এই বইটি খুবই ভালো এবং উচ্চমানের একটি বই। এরপরে দেখুন যে এটি অবশ্যই কিন্তু যিনি লিখেছেন তিনি হলেন সন্তোষ অধিকারী। সন্তোষ অধিকারী এই বইটি কিন্তু খুবই ভালো একটি বই। এরপরে যাওয়া যাক পরের দেখুন মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাঠ্যপুস্তক নির্ভর কিছু প্রশ্ন প্রত্যেকবারই আসে। তাই আমি বলবো যে দ্বাদশ শ্রেণী সাহিত্য চর্চা এই বইটি দেখুন, আর একাদশ শ্রেণীর যে সাহিত্য সংকলন অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাসের এই বইটিও কিন্তু অবশ্যই দেখুন। এই দুটি বই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই। এরপরে দেখুন যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত বাংলা শিল্প সাহিত্যের ইতিহাস, সেখান থেকে ক্লাস একাদশ শ্রেণীর বাংলা ভাষা ও সংস্কৃতি এই বইটি খুবই গুরুত্বপূর্ণ বই, যেখানে বাঙালি সাহিত্য, শিল্প ও সংস্কৃতি এই বিষয়টি খুব ভালো করে দেওয়া আছে। আরেকটি বই সেটি হলো দ্বাদশ শ্রেণীর বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, যেটা দ্বাদশ শ্রেণীর বই। এই বইটি থেকে আমরা প্রচুর পরিমাণে বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের খেলাধুলা, অনেক রকম ব্যাপার জানতে পারি। আচ্ছা, এরপরে যে অতি গুরুত্বপূর্ণ বইটি, one of the most important বই, সেটি হলো বাংলা সাহিত্যের রূপরীতি। প্রথম হচ্ছে সাহিত্যের রূপরীতি কোষ, এই বইটি খুব ভালো বই, এবং কুন্তল চট্টোপাধ্যায়ের সাহিত্যের রূপরীতি ও অন্যান্য প্রসঙ্গ খুব গুরুত্বপূর্ণ এবং অতি যত্ন সহকারে আপনাদের এই বইগুলোকে ফলো করতেই হবে, খুবই ইম্পর্টেন্ট বই। তাহলে বন্ধুরা, আজকে আমরা এসএলএসটির বেস্ট বুক সম্পর্কে আলোচনা করলাম। এই বইগুলি আপনারা অতি অবশ্যই কিনে নিন এবং যে বইগুলো আপনার স্কুল থেকে পাচ্ছেন স্কুল থেকে সংগ্রহ করুন, করে অবশ্যই পড়াশোনা স্টার্ট করে দিন। আপনারা নিশ্চয়ই জানেন যে পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে, তাই বলবো এই বইগুলি পড়লে কিন্তু আপনারা পরীক্ষায় 100% কমন প্রশ্ন পাবেনই পাবেন। তাই যদি এই ভিডিও থেকে কিছুমাত্র উপকৃত পান, যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.